আর আছে নয়শো গ্রাম, নয়শো গ্রামের
এটা আছে নয়শো গ্রামের। এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
ওইটা বেশি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এটাও আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চাঁদপুরের।
চাঁদপুরের, এই জন্য।
হ্যাঁ, এই জন্য এটা একশোটা বেশি থাকে, ওই সময় বেশি থাকে। আমার নাম্বার হচ্ছে zero one seven one seven double three four three zero six. আমি বাসার
বাসার ভাই কই মাছ কই?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। ইলিশ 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 বাজারে চলে আসলো নতুন ইলিশ। বরিশাল এবং চাঁদপুরের ইলিশের প্রতিদিন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। যারা নতুন নতুন ইলিশ মাছের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।
মাছ নিয়েছে কয়েকবার মাছ না,
আজকে বরিশাল এবং চাঁদপুরের ইলিশের দাম দর সম্পর্কে জানার চেষ্টা করব কাওরান বাজার মাছ ব্যবসায়ী মামুন ভাইয়ের কাছ থেকে।
বড় মাছ
তো দেখতে থাকুন ফুল ভিডিও।
আনছে তো, মাছ আনছে কটা।
আসসালামু আলাইকুম বাসার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে মাছের বেচা কিনা কি অবস্থা, আর কোন জায়গার মাছ উঠাইছেন আজকে বাজারে?
আজকে তো উঠেছি ভাই চাঁদপুরের মাছ ভাই, আমি তো দেখি।
আচ্ছা আচ্ছা, চাঁদপুরের ইলিশ উঠাইছেন নাকি?
হ্যাঁ,
দুটোটাই চাঁদপুরের ইলিশ নাকি? দুইটা দেখতেছি সাইজ, একটা বরিশালের।
একটা বরিশাল
আচ্ছা আচ্ছা, তো কোন সাইজের মাছ উঠাইছেন আজকে?
ভাই, বিভিন্ন বড় মাছ আছিল বেচতে পালাইছে। এগুলো আছে মানে মনে হয় আটশো গ্রাম, আর আছে নয়শো গ্রাম, নয়শো গ্রামের
এটা আছে নয়শো গ্রামের। এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
ওইটা বেশি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটাও, এটা যে আটশো গ্রাম, এটাও বেশি আঠারোশো পঞ্চাশ।
এটাও আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চাঁদপুরের।
চাঁদপুরের, এই জন্য।
হ্যাঁ, এই জন্য এটা একশোটা বেশি থাকে, ওই সময় বেশি থাকে।
বাসার ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন মাছ উঠতে আছে বাজারে এখন বর্তমানে।
হ্যাঁ, এখন ভাই নতুন সিজন আছে, নতুন ইলিশ আসতে আছে, এখন আপনারাও নতুন হয়ে আসেন, ভালো মাছ খাইতে গেলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার নাম্বার দেই, আমার নাম্বার হচ্ছে zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই যেই কোনো সময় এই নামে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মাছ দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। দেশে হোক, দেশের বাইরে থেকে হোক, যেই কোনো জায়গা থেকে হোক, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে বাসার ভাই, ধন্যবাদ আপনাদের।
আপনাকেও ধন্যবাদ, দর্শকেও ধন্যবাদ ইনশাল্লাহ।